জুতোটাও ম্যাচিং হয়ে গেছে দেখো। এই সো finally আমরা এখন বাড়ি যাব, ঠিক আছে?
Bad experience,
এখানে সব কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, কেন
bad experience.
দেখো, মন্দারমণির প্রত্যেকটা এপিসোড তো আমাদের মেন চ্যানেলে আপলোড করাই আছে। নেক্সট নিউ দীঘায় আমরা কি কি করেছিলাম সেটা তোমাদের এই ব্লগেই শেয়ার করছি, তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো গাইস আমরা নিউ দীঘায় চলে এসেছি আর এসে পুরো একদম খেতে বসে গেছি, কারণ এক্ষুনি আমরা যাবো মার্কেটে ড্রেস কিনতে, সবাই ম্যাচিং করে।
আহা, কবি কবি ভাব, শুধু কবিতার অভাব। আর এদের শুধু কেনার কেনা। স্যার খেতে বসেন।
যতক্ষণ না খাচ্ছি ততক্ষণ
আজকে আমাদের মেনু কি এখন দুপুরে?
মেনু হলো চিকেন, ডাল,
চিকেন আছে, এটা হচ্ছে চিংড়ি আছে, আর ওখানে মটন আছে।
চিংড়ি, চিকেন। আর
এক হাঁড়ি করে ভাত খেয়ে পারলে।
আমাদের আগের হোটেলটা থেকে এটার রান্না বান্না ভালো হবে, কারণ এই ভাতের গন্ধটা শুকেই বোঝা গেছে সেটা।
তুমি এখান থেকে লো।
হ্যাঁ,
পুরে ভাত দিয়েছে, আমার খাবো কি করে তাই ভাবছি। গাইস এত রকম আইটেম টেবিলে, কোনটা সেটা, আর বালতি নিয়ে ঘুরছে নিশিতা।
এই তরকারি লাগবেন দাদা?
রাহুল দারে বলো।
তরকারি লাগবে দাদা?
না, ওটা লাগবে না, ওটা না আমি খাই না। ভালো
ঝাল ঝাল করেছে আজকে। চলো খাওয়া দাওয়া করি।
চলো তো আমরা তাড়াতাড়ি করে আমরা খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে।
আজকে স্পাইসি খাওয়াবে, স্পাইসি। গাইস আমাকে লেবুটা খেতে দিচ্ছে না এরা, ঠিক আছে? আমি খেতে যাচ্ছি শুধু হাসছে,
আমি তাকায় রয়েছি রাহুলদার দিকে যে দেখে কি করে খাই, আর খাতেই পারছে না।
কি করে খাই দেখছে ওটা।
তা খাও, তা খেতে লজ্জা কোথায়?
না, ভিডিওতে আমি খেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
হুম
A few moments later.
কি জ্বালা, কেনাকাটা করে এসছে এরা, তারপরেও কেনাকাটা করতে হবে শালাদের। রাহুলদা, রাহুলদা তোমার জন্য একটা হেভি ড্রেস পছন্দ করেছি।
বল বলো। এইসব বাজে কারবার।
না না শোনো, না আমি তোমার ড্রেস পছন্দ করেছি।
আমি তোমার জন্য একটা ড্রেস খুঁজছি, দেখো। বলো বলো।
ওই কোনায়, ওই যে।
গাইস আমাদের ড্রেস নেওয়া কমপ্লিট, এবার ঝপাঝপ পরবো। মেয়েদের হয়ে গেছে কিন্তু ছেলেদের এখনো হয়নি। আমি জানতাম যে মেয়েদের লেট হয়, কিন্তু উল্টো। আর তোমরা মেয়ে ছেলে তো।
আমাদের পাচ্ছি না
ও মা গো, টুরু লাভ, কাপল কাপল।
কাপড়।
এই আরেকটা পাইপ দিতে বলো, দুজনে একসাথে খাক, একটা সুন্দর একটা মোমেন্ট।
এই দেখো এদের ম্যাচিং, মানে সব জিনিসটা ম্যাচিং হয়ে গেছে, জুতোটাও ম্যাচিং হয়ে গেছে।
আমাদের ম্যাচিং তো, জুতোটা আছে বৌদি আনেনি, ওর জন্য জুতো
দেখো এই দেখো জুতোটাও ম্যাচিং করে আসছে।
মোয়ে মোয়ে
হয়ে গেছে না জুতোটা?
সাবাস, ওই একটা একটাই ম্যাচিং, ওই জন্যই তো।
যখন একটা কোনো পটি টটি থাকবে রাস্তায় এরকম করবে।
ইয়ো
গাইস আমরা চলে এসেছি সমুদ্র সৈকতে।
শালা জল।
এবার একটু হবে রিল,
এবার একটুখানি রিলস হবে তাই তো?
কিন্তু স্নান করবো না আমরা।
হ্যাঁ এবার একটু রিলস হবে, আর কিন্তু স্নান হবে না।
হ্যাঁ স্নান করবো না, বালি হয়ে যাবে গা।
বাবা এই হচ্ছে নায়িকা আর এই হচ্ছে খলনায়িকা।
কল নায়িকা, কল নায়িকা না, এই যে নায়ক, এই যে নায়িকা, এই যে সাইড নায়িকা,
না না, আরে খলনায়িকার পাওয়ার আরো বেশি।
নাও নাও তুমি একটু ভিডিও করো, নাও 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 তুমি ভিডিও করো,
সাইড নায়ক, ওই যে খল নায়িকা। এই যাও যাও যাও।
ভিডিও করো, কি গানে ডান্স হবে?
আসো আসো।
ও চলো চলো চলো,
ওয়ান
ক্যামেরাম্যান নাচছে দেখো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে। আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে মা।
তো গাইস আমাদের বিচ ঘোরা কমপ্লিট, আমাদের রিলস বানানো কমপ্লিট।
সব অনেক ভিডিও বানিয়েছি।
এবার যাব হোটেলে আর গিয়ে স্নান করব।
আর ওই যে দাদারাও যাচ্ছে।
হ্যাঁ গিয়ে চান করব, এখনো চানও করিনি।
চান করা হয়নি, 5:30 বাজে। আর এদিকে আবার গান বাজছে, কপিরাইট দিয়ে দেবে।
চলো তারপরে আবার কালকে সকাল সকাল বেরাতে হবে, যেহেতু আমরা বাড়ি যাব।
এই টোটো ধরতে হবে।
এখান থেকে আমরা ডাইরেক্ট বাড়ি যাবো না, আমরা যাব সেটা জানাবো পরে,
হ্যাঁ আমি কোথায় যাব সেটা জানাবো পরে, পরের ব্লগে জানতে পারবে কোথায়। এখান থেকে বাড়ি যাচ্ছি না, honeymoon তো সেইভাবে honeymoon হবে। এটা হলো এখান থেকে আমরা বাড়ি যাব না, কোথায় যাব সেটা পরের ব্লগে জানতে।
সেটা হচ্ছে পরের ব্লগে জানাবো।
নেক্সট ব্লগে দেখতে পাবে তোমরা, ওয়েট করো।
Honeymoon honeymoon honeymoon.
2,000 years later.
এখন আমরা যাচ্ছি ওল্ড দীঘাতে।
হ্যাঁ, এখন যেহেতু আমরা নিউ দীঘাতে আছি, তাই এখন আমরা ওল্ড দীঘায় যাব, কারণ লাস্ট ঘুরু ঘুরু ওদিকে দেখো, কালকে চলে যাবো সকালে।
লাস্ট ঘুরু ঘুরু আর হচ্ছে হ্যাঁ, যেহেতু একটু ওল্ড digha আছে, সি বিচে না গেলে ভালো লাগে না, একটু বসে লেবু চা খাবো, একটু মুড়ি মাখা খাবো, একটু মাছ ভাজা খাবো।
তালা দাও। আহ কবি কবি ভাব। আহা, হয়েছে নায়ক।
চলো।
ওরে ঘেমে যাচ্ছে কেন এই লোক শুধু?
নায়ক শুধু ঘামে।
নায়ক নায়িকা, চলো।
রাতের ভিউটা আমাদের হোটেলের এই দেখো, ঠিক আছে।
হ্যাঁ, এই টোটোয় উঠছি। কচে কচে আ টা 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 টা।
দীঘায় 8টায়। টা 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 টা।
ডালি ডালি লাগছে কি আজকে?
তোমাকেও তো সুন্দর লাগছে।
আমি আমি গরিব মানুষ।
10 টাকা করে।
তা ফুচকা তো টকই হয়। বিয়ে হয়ে গেছে, এখন মঙ্গলসূত্র লাগবে, তাই তো?
দাঁড়াও দাঁড়াও দেখছি।
পরো ওটা ভালোই লাগছে।
এগুলো কত? তুমি তো দাম বলছো বাবু, তাহলে দুটো নেবো।
কত?
120 করে বলছো।
আহা, পড়েছো স্বামীর মঙ্গল? পড়েছো? পড়ো। ও আচ্ছা, তাহলে মঙ্গল হয়ে গেছে, ভূত চলে এসছে।
আর পড়া হয়নি, এখন এইটাই হিসেবে গলায় আছে বাস।
আচ্ছা,
ফাইনালি আমরা এখন রুমে চলে এসেছি। আর এই যে দেখো, এই ঢাকি ঢাক বাজানা, ও ঢাক বাজাচ্ছে আর আমার গোলু নাচছে। বলেছিলাম না যে ঢাক কিনে দেবে বাজাতে হবে তাকে। এই তো নিশিতাও পাচ্ছে।
পরের দিন।
কি অবস্থা এখন? সো ফাইনালি আমরা এখন বাড়ি যাব, ঠিক আছে। এখানে সব কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, কেন?
Bad experience.
আচ্ছা, এটার জন্য। সো এখানে একটা অসুবিধা হয়েছে, এখানে রিসেপশনে ওই আমরা যেই রুমে ছিলাম ওই রুমে বেশি একটু খাবারের দাগ হয়েছিল, ওইটার জন্য এক্সট্রা 500 টাকা চার্জ নিল।